হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা পদ্মের ভিডিও নিয়ে। আজ পনেরোই আগস্ট, তো সর্বপ্রথম বলি জয় হিন্দ। সবাইকে জানাই ইন্ডিপেন্ডেন্টের সাদর আমন্ত্রণ এবং সবাই মিলে বলুন জয় ভারত, ভারতবর্ষের জয়। আজকের দিনটা না আসলে আমরা এই স্বাধীন ভারত পেতাম না। তা চলুন আজ Gadadhara Aquatic Plantation থেকে তরফ থেকে আপনাদের সকলকে জানাই ইন্ডিপেন্ডেন্ট ডেতে সাদর আমন্ত্রণ এবং আমার এই বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ এই স্বাধীনতার দিনে কিছু নতুন হাইব্রিড নতুন হাইব্রিড lotus দেখাবো। আজই যাদের ফুল ফুটেছে আমার বাগানে তাদেরকে নিয়ে আজ বলবো এবং তাদেরকে দেখাবো। আপনারা একেবারে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে একটু কমেন্ট করবেন, আর আজকে কমেন্টে সবাই কিন্তু জয় হিন্দ অবশ্যই বলবেন। তা চলুন ফুলগুলোকে দেখি। দেখছেন এই আমার একটা নতুন হাইব্রিড, যেটা ফুলটা আজ ফুটা নেই, কাল ফুলটা ফুটবে, কড়ি অবস্থাতে আছে, খুবই সুন্দর। আমি একটু ফু দিয়ে ফোটানোর চেষ্টা করলাম, কিন্তু এ ফুটবে না, জোর করে ফুটিয়ে লাভ নেই, কাল ফুটবে। চলুন আরও কিছু দেখাবো। দেখুন আরও একটা হাইব্রিড, এবছরের প্রথম ফুল, নতুন হাইব্রিড আসতে চলেছে আপনাদের আমাদের সবার মধ্যে। তো তারই আজ প্রথম ফুল, যেটা কিনা এই স্বাধীনতা দিবসেই ফুলটা ফুটেছে। তো খুবই একটা ভালো দিনে ফুলটা ফুটেছে, বেশ সুন্দর, আরও কড়িও আছে, ফুলটাও বেশ থোকা, বেশ অনেক পাপড়িযুক্ত ফুল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ফুলটা আশা করি খুবই সুন্দর হবে বর্তমানে, কারণ এটা ছোট জায়গায় আছে। বীজ থেকে আমি প্রথম অবস্থায় ছোটোতেই করি, তারপরে ভালো লাগলে এবং ভালো ব্লুমিং হলে তখন সেটাকে বড় জায়গায় করি। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট অবশ্যই করবেন, ফুলটা কেমন লাগলো। চলুন আরও দেখাবো। এই যে আরও একটা ফুল হালকা লালের মধ্যে, সেটাও আজ প্রথম ফুটেছে। নতুন অনেক হাইব্রিড নেক্সট ইয়ার আপনারা পাবেন, তারই আগমন এবছর থেকে।
যেটা আমার কাছে খুবই আনন্দের বিষয় যে আজ পনেরোই আগস্টের দিনে এই ফুলগুলো ফুটেছে এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে কত সুন্দর নতুন নতুন ফুল দেখতে পাচ্ছেন। এটা সাদা এবং একটু হালকা সবুজের মধ্যে প্রথম ফুল, যার জন্য ফুল নন ম্যাচিওর এবং খুবই ছোট। দেখুন খুবই ছোট ফুল, আস্তে আস্তে ফুলটা অনেক বড় হবে এবং ম্যাচিওর হবে এবং সুন্দর হবে। যেমন আমার শ্বেতাম্বর আপনারা দেখেছেন, যার টিউবার এখনও পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর ছোট জায়গাতে হয়। চলুন আরও দেখ, এই আর একটা, এটাও আরও একটা হাইব্রিড যেটা এবছরে চোখ ফুটে উঠেছে, আমাদেরকে সৌন্দর্যের একটা নতুন আভাস এবং বলতে পারেন সৌন্দর্যের দুনিয়ায় আরও একটা সৌন্দর্য কিছু, যে কিনা আমাদেরকে পাগল করে রাখবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর অনেক পাপড়ি এবং কালারটা খুব সুন্দর। আশা করি নেক্সট ফুল অনেক বড় হবে এবং সুন্দর হবে। প্রথম ফুল বলে ফুলের কালার, পাপড়ি কোনোটাই ঠিকঠাক বোঝা যায় না, তো আশা করি পরবর্তী ফুল খুবই সুন্দর হবে এবং দারুণ হবে। আজকের দিনে ভাবলাম প্রথম ফুলটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যই দেখানো। কেমন লাগছে সবাই কিন্তু প্রতিটা ফুল দেখবেন মনোযোগ সহকারে এবং কমেন্টে কিছু অবশ্যই জানাবেন। আর এদের কোনো নামকরণ এখনও হয়নি, এখনও এদের নির্দিষ্ট আকার, কালার, বিন্যাস কিছুই বোঝা যায়নি, তো সেগুলো দেখেই নামটা দেওয়া ঠিক হবে। পনেরোই আগস্টের দিনে যেহেতু ফুলগুলো ফুটছে, অবশ্যই আপনারা নাম কিছু ভেবে বলতেই পারেন কোনটার কি নাম। আরও একটা হাইব্রিড, সেরা হাইব্রিড, বুঝতেই পারছেন খুবই সুন্দর ফুল এবং বড় ফুল হয়েছে, বেশ এক্সেল ভ্যারাইটির হবে পরবর্তীকালে। অনেক বড় ফুলটা হবে, প্রথম ফুলই যে এত বড় এবং এত সুন্দর কালার সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি কালার এবং কত পাপড়ি এবং রাখির মতন। সামনে রাখি পূর্ণিমা আসছে, তো এর জন্য রাখির মতন ফুলটা, তো দারুণ একটা ফুল স্বাধীনতা দিবসের দিন স্বাধীন করে দিয়ে গেল আমাদেরকে। আর জাতীয় ফুল পদ্ম ফুল এই জন্যই বলে, এদের এত সুন্দর কালার হয়, এত সুন্দর প্যাটেল কাউন্ট হয়, যেটা আমরা হাইব্রিড পদ্ম না করলে বুঝতে পারতাম না। তো এটাও আমার একটা নতুন হাইব্রিড, প্রথম ফুল, বেশ বড়। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ফুলগুলো আপনাদেরকেও আনন্দ দেবে আপনাদের বাগানে গেলে। তো আপাতত আমার বাগানে আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবছরের হাইব্রিড সামনের বছর অবশ্যই আপনারা পেয়ে যাবেন আশা করছি। আর এবছর যেগুলো দেখিয়েছিলাম সেগুলো, যেগুলো বাকি থাকছে সেগুলো আগের বছর শুরুতেই আপনারা পাবেন, যেমন পীতাম্বর পাবেন সামনের বছর শুরুতেই।
যা যা শ্বেতাম্বর পাননি তারাও পেয়ে যাবেন সামনের বছর। আর এগুলো তো আসছে আবার নতুন বছরে নতুন ধামাকা দেখাতে। তো কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। চলুন পদ্ম তো দেখালাম, আমার কিছু নতুন হাইব্রিড ওয়াটার লিলিও দেখিয়ে দিই। দেখুন, এটা আমার একটা সিডলিংয়ের গাছ, বেশ কি সুন্দর। এটা আমার একটা হাইব্রিড বলতে পারেন, সিডলিং থেকে ফুলটা হয়েছে দারুণ, বেশ পাপড়ি এবং খুবই সুন্দর দেখতে। আরও আছে, আরও দেখাবো, একেবারে স্কিপ না করে দেখতে থাকুন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে আমাদের বেঙ্গলে অনেক রকম হাইব্রিড পদ্ম এবং ওয়াটার লিলি বেরোতে চলেছে। দেখুন, এই একটা ওয়াটার লিলি, আজ ফুলটা তৃতীয় দিন, যার জন্য ফুলটা পুরো মেলে গেছে। এটাও কিন্তু খুব সুন্দর। এর ফুলের ছবি আপনাদের এর পাশেই পোস্ট করে দেবো আমি, যেটা আমার তোলা ছিল কালকে। তো ফুলটা খুবই সুন্দর, ডুয়েট কালার। আরও একটা দেখাবো নায়ানগাম, যেটা কিনা আশ্চর্যের বিষয়, আমার বাগানে নায়ানগাম শুধুমাত্র পার্পেলই ছিল। এগুলো কিন্তু আমি একটাও কিনিনি, এটা আমাকে ভগবান গিফট করেছে। সিডলিং থেকে ইয়েলো, রেড এবং পিঙ্ক, সরি পিঙ্ক নয় orange, yellow red pink orange, এগুলো সবকটাই কিন্তু আমি পেয়ে গেছি সিডলিং থেকে, যেটা আমাকে কিনতে হয়নি। আমার বাগানেই হাইব্রিড হয়েছে অলরেডি, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে, এগুলো হাইব্রিড কেউ না কেউ করেছে, কিন্তু আমার হাতেও এগুলো আবার নতুন করে এসেছে পয়সা ইনভেস্টমেন্ট ছাড়াই। তা চলুন আরও কিছু দেখাই। দেখতে পাচ্ছেন এই আর একটা এক ঝাঁক ফুল, এটাও কিন্তু আমার সিডলিং থেকে করা, আমারই হাইব্রিড। এদের নামকরণ আপনারা করতে পারেন। খুব সুন্দর এক ঝাঁক ফুল ফুটেছে একসঙ্গে, চারটে ফুল। আজকে চারটে অবশ্যই নয়, এটা তিন দিনের ফুল, এটা দুদিনের ফুল, এটাও তিন দিনের ফুল, এটা একদিনের ফুল। তো এরকমভাবেই চারটে ফুল একসঙ্গে ফুটে আছে। দেখুন, এটাও আমার একটা হাইব্রিড ওয়াটার লিলি, দারুণ না তাই না? আর আপনাদের বলছিলাম অরেঞ্জ কালারের নায়নগাম, এই দেখুন অরেঞ্জ কালারের নায়নগাম, সেও কিন্তু পুকুরে ফুটে আছে, অনেক দূরে আছে, যার জন্য ক্লিয়ার দেখাতে পাচ্ছি না। অরেঞ্জ কালারের, এটাও কিন্তু আমার কেনা নয়, এটাও কিন্তু সিডলিং থেকে হয়েছে। চলুন আরও আছে আমার হাইব্রিড। দেখুন একটা ব্লুর মধ্যে আমার হাইব্রিড ওয়াটার লিলি, বেশ থোকা, তিনতলা পাপড়ি বলতে পারেন, দারুণ একটা ফুল। এটা শশী মন্থনের বীজ থেকে করেছিলাম, ভেবেছিলাম ইয়েলো হবে, কিন্তু যেহেতু ব্লু পরাগ দিয়েছিলাম সেই জন্যে ব্লু কালার হয়েছে। দেখুন কি সুন্দর ফুলটা, দারুণ একটা কালার এবং দারুণ সুন্দর ট্রপিক্যাল ওয়াটার লিলি। তো এগুলো বর্তমান বর্তমান নয়, ভবিষ্যতে আপনারা এগুলো পেয়ে যাবেন আমার কাছ থেকে। এগুলো অ্যাভেলেবেল হবে খুবই তাড়াতাড়ি। দেখুন এখানে আছে রেড কালারের নায়নগাম, এও কিন্তু কেনা নয়, বুঝতেই পারছেন কতটাই ভগবান আমার পরে কৃপা বৃষ্টি করেন যে আমার কাছে এখন সমস্ত নায়নগামই প্রায় আমার বাড়িতেই চলে এসেছে। তো আরও কিছু আছে, আপনারা একেবারে স্কিপ করবেন না, আরও দু একটা আমার হাইব্রিড আছে সেগুলোকেও দেখাবো। আশা করি আপনাদের খুবই সুবিধা হবে এগুলো দেখে রাখলে। দেখছেন এই আরও একটা হাইব্রিড ওয়াটার লিলি, খুবই সুন্দর থোকা একটা ওয়াটার লিলি মাল্টি প্যাটেলের, দারুণ এর কালার এবং খুবই সুন্দর এই ফুলটার গঠন। আশা করি এদের আপনাদের সবারই ভালো লাগছে। আপনারাও ভাবছেন এই ফুলগুলো আমরা কবে পাবো, আমার বাগানে কবে করতে পারবো। খুব তাড়াতাড়ি এগুলো আপনাদের বাগানেও ছড়িয়ে পড়বে, যার জন্যে আমাকে একটু বেশি পরিমাণ পরিশ্রম করতে হবে। তা আরও একটা হাইব্রিড দেখাবো, আপনারা অল্প একটু দাঁড়াবেন। এই যে দেখে আপনারা মনে করবেন এটা হয়তো বুলজাই, কিন্তু নয়, এটা সিডলিং থেকেই করা নতুন কিছু একটা। তো আরও একটা দেখাবো, মাত্র মিনিট খানেক আপনাদের ওয়েট করতে হবে, তারপরে এই ভিডিও শেষ। আমার লাস্ট হাইব্রিড, যেটা কিনা দারুণ প্যাটেল কাউন্ট এবং খুবই সুন্দর দারুণ একটা ফুল, যার নামকরণ এখনও হয়নি, খুবই সুন্দর ফুল ফুটে যাচ্ছে, ট্রপিক্যাল ওয়াটার লিলি। খুব তাড়াতাড়ি হার্ডি ওয়াটার লিলিও আসতে চলেছে। তো বৃষ্টি অলরেডি চলে এসেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কার কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন। Thank you.